Hello, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তো আজকে আবার চলে আসছি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের Health Revolution লিমিটেডে। আজকে আমরা আসছিলাম হচ্ছে ফলো আপের জন্য। আমরা ডক্টর শাহানাজ হোসেন রুনা ম্যামকে অ্যান্ড নিউট্রিশনিস্ট ছিলেন লাইলাতুল জান্নাত লিয়া ম্যাম। দুটো ম্যাম অনেক বেশি ভালো। আপনারা যদি নেক্সট ডে দেখাতে চান তাদেরকে দেখাতে পারেন, অনেক বেশি ভালো লাগছে তাদের কথাবার্তা এবং তাদের ব্যবহার। এখন আমি দেখাচ্ছি হচ্ছে স্যারের সেমিনার রুম, যেখান থেকে স্যারের আর ফেসবুকে যে লাইভগুলো করে আপনারা দেখেন, ইউটিউবে যে ভিডিওগুলো হয়, এই রুমটাতেই সেমিনার করে থাকে স্যার। এখানে বসেছিলাম এবং আমাদের সিরিয়ালের ওয়েট করছিলাম। এখানে আমার আম্মুর এবং আমার ভাইয়ের সিরিয়াল দেখা যাচ্ছিল। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর এবং এই ফার্স্ট ফ্লোরেও ডক্টর বসেন এবং চেক আপ করেন। এই গাছগুলো আর্টিফিশিয়াল না, স্যারের হসপিটাল অনেক বেশি সুন্দর, এটা বলার মতো। আমি আগের ভিডিওতেও বলেছি অনেকবার, যে এই ভিডিওতেও বলছি, আপনাদের অবশ্যই যাওয়া উচিত, একবার গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। এখন চলে আসছি স্যারের রেস্টুরেন্টে লাঞ্চের জন্য। আমি আমার আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম স্যারের রেস্টুরেন্টটা। যারা এখনও আমার আগের ভিডিও দেখেননি প্লিজ যান, গিয়ে দেখে আসেন। ওইখানে আমি একটু এক্সপ্লেন করেছিলাম এবং ঘুরে দেখাইছিলাম যে স্যারের রেস্টুরেন্টটা কেমন। তো আমাদের লাঞ্চ চলে আসছে। আমরা যা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে চিকেন রোস্ট, দেন হচ্ছে সালাদ, ডিম, দেন হচ্ছে এটা black rice and chilli beef. আমার কাছে চিলি বিফটা অনেক বেশি ভালো লাগছে। আপনারা যদি কখনো যান অবশ্যই এটা ট্রাই করবেন। আর তাদের খাবার নতুন করে বলার মতো কিছুই নেই, আমার অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে তাদের বুলেট কফি, আমার মোস্ট ফেভারেট। এটা আমি যখনই যাব ইনশাল্লাহ ট্রাই করবো। এটা ডক্টর দেখানোর পর যেহেতু আমাদের হাতে সময় ছিল, তার জন্য আমরা হাতির ঝিলে চলে আসি। স্যারের হসপিটালটা যেহেতু আফতাবনগরে, তো আফতাবনগর থেকে হাতির ঝিল একবারেই কাছে। আমরা এখানে ঘুরে একটু টাইম স্পেন্ড করছিলাম এবং অনেক ভালো লাগছিল বিকালের টাইমটা। তারপরে আমাদের যে প্রোডাক্টগুলো প্রয়োজন ছিল সেগুলো আমরা কিনে নিই এবং আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্তই রাখবো। অনেক ছোট একটা ভিডিও করেছি। তো সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।